নমস্কার, the report এ আপনাদের স্বাগত। একদা বামেদের শক্ত ঘাঁটি বলে পরিচিত যাদবপুর কেন্দ্র ফিরে পেতে এবার মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে লাল শিবির। 2004 সালে যাদবপুরের শেষবার বাম প্রার্থী হিসেবে জিতেছিলেন সুজন চক্রবর্তী, যিনি এবার দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী। আর বামেরা এবার যাদবপুরে ভরসা রেখেছে দলের তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্যের উপরে। আর নাম ঘোষণা হতেই তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই অক্লান্ত প্রচার করতে দেখা যাচ্ছে প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। এদিন যেমন যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে দেখা গেল দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরের লাঙলবেড়িয়া এলাকায় প্রচার অভিযানে। এদিন তিনি সাইকেল চালিয়ে গ্রামের মানুষের মাঝে গিয়ে নিবিড় জনসংযোগ সারলেন। তবে বাম প্রার্থীর মুখে এবার শোনা গেল লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণের প্রতিশ্রুতি। আসলে খয়রাতি নয়, সরকার চাকরি দিতে না পারলে অনুদান নয়, বরং ভাতা পাওয়া সাধারণ মানুষের অধিকারের মধ্যে পড়ে। কোনো সরকার যদি কোনো প্রকল্প চালু করে যায়, পরবর্তী সরকার এসে তা বন্ধ করে দিতে পারবে না। সৃজন জানান, আমাদের দলে তো আর পার্থ মানিক অনুব্রত নেই, মানুষের টাকা আমরা মানুষের কাজেই লাগাবো। বামেরা পুনরায় ক্ষমতায় এলে বরং সেই প্রকল্প আরও উন্নত করা হবে। আজ মানুষ যে প্রকল্পে 1000 টাকা পাচ্ছে, আমরা ক্ষমতায় এলে তারা 2000 টাকা পাবে। মূল্যবৃদ্ধির লড়াই আরও জোরদার হবে, দাবি যাদবপুরের CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্যের।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগে, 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 আগে।
ইনকিলাব জিন্দাবাদ।
একটু সামনে থেকে সরে যাও দাদা।
এই আপনার পাশে থাকবে, সাথে থাকবে কমরেড Srijan Bhattacharya কে রাস্তা তুলি তারা চিহ্ন। গরিব মানুষের কথা সংসদে তুলে ধরবে কমরেড Srijan Bhattacharya কে রাস্তা তুলি তারা চিহ্ন। কৃষকের কথা সংসদে
সাথে থেকো দাদা।
ও দাদা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
যে 15 লাখ টাকাটা দিয়েছিল, ওইটাই আমরা শেষ করে উঠতে পারিনি। আর নতুন করে ওদের 3000 টাকার গল্প ফাঁদতে বারণ করো। বিজেপির 15 লাখ টাকা তুমি পেয়েছিলে তো, সেই 15 লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি, এই দেখো সব কটা লোক এখানে, এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন, বিজেপি ওই 15 লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি। তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওইসব ফালতু কথা, মানুষকে বোকা বানানোর তাল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না। আমরা বলছি, আমাদের সময়, বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, 2 টাকা কেজি দরে চাল সব ছিল। তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে। সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে। কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো, তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই।
পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে। ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে। আমরা দায়িত্ব পেলে, আমি যদি সাংসদ হই, বাছবিচার করে কাউকে কাউকে দিচ্ছে, কাউকে কাউকে দিচ্ছে না, সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো। অ্যালং উইথ that চাকরির লড়াই, জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে।
সোনারপুর থেকে মামুনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।